সানভিদের বাসায় থাকতে আমাকে বোরকা পরতে হতো, সানভিদের বাসায় থাকতে আমার ডিফারেন্ট লাইফস্টাইল ছিল, that's why আমি ওখানে আরো অনেক অনেক সমস্যা ছিল দেখে তো সানভির বাবাকে ডিভোর্স দিছি আমি, রাইট?
স্বাধীনতা প্রত্যেকটা মানুষের মানবাধিকার, তবে তা ধর্মীয় এবং সামাজিক নীতি লঙ্ঘন করে নয়। তনি বলছেন তার প্রথম স্বামীর সংসারে পর্দাজনিত কিছু নিয়ম নীতি ছিল যেটা তার স্বাধীনতাকে নষ্ট করেছিল এবং এ ধরনের আরও কিছু সমস্যা থাকায় স্বামীর ঘর ত্যাগ করেন রুবাইয়াত ফাতিমা তনি। অর্থাৎ স্ত্রীকে বোরখা হিজাবে ঢেকে রাখার মতো পরাধীনতায় রেখেছিলেন সোয়েব ইসলাম, আর সেই গন্ডি থেকে মুক্তি পেতে ডিভোর্স হয় তনির। ঠিক এমন কিছু একটাই প্রকাশ করেছেন রুবাইয়াত ফাতিমা তনি। কিন্তু বিষয়টি আসলে ধর্মীয় দিক থেকে কতটা পজিটিভ, যে বিষয়টি নিয়েই একটা চর্চা চলছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। সম্প্রতি সানভিকে ফিরে পেতে নানা সংবাদ সম্মেলন হতে আন্দোলন করছেন তনির প্রাক্তন স্বামী সোয়েব ইসলাম, যার একটাই দাবি, তিনি তার মেয়ে সানভিকে ফেরত চান। আর তাতেই নানা প্রশ্নের মুখে পড়েছেন রুবাইয়াত ফাতিমা তনি। কেননা সানভির জন্মদাতা বাবা হোসেন সোয়েব ইসলাম, অতএব মেয়ের প্রতি তার অধিকার আছে। কিন্তু সে বিষয়টিকে ডিরেক্টলি নাকচ করে দিচ্ছেন তনি। তিনি বলছেন এই ভণ্ড লোকটা তার জীবন তো খেয়েছেই, আর সবশেষে এখন মেয়ের জীবনটাকেও ধ্বংস করতে চাচ্ছে। যার কিছু নমুনা দিতে গিয়ে তনি বলেন সোয়েব তাকে নানাভাবে মানসিক চাপে রাখত, যার ফলে তিনি বাধ্য হয়ে স্বামীর সংসার ত্যাগ করেছেন।
সানভিদের বাসায় থাকতে আমাকে বোরকা পরতে হতো, ডিফারেন্ট লাইফস্টাইল ছিল, that's why আমি ওখানে আরো অনেক অনেক সমস্যা ছিল দেখে তো।
কিন্তু মূল বিষয়টি হচ্ছে বোরখা হিজাবে স্ত্রীকে ঢেকে রাখা তো একজন মুসলিম হিসেবে প্রতিটি স্বামীর দায়িত্ব। বিচ্ছেদের কারণটা যদি এ ধরনের সমস্যাকে কেন্দ্র করে হয়ে থাকে, তবে তাতে তনি কতটা সঠিক ছিল সেই প্রশ্নটাই অনেকের। সোয়েবও বলছেন তনি এমনভাবে চলতে চান যেটা তার পরিবারের সঙ্গে যায় না। তবে সেটা যাই হয়েছে, কিন্তু এখন তার মেয়ে সানভিকেও তনি সেই সব পোশাক এবং শিক্ষা দিচ্ছে, যার ফলে মেয়েকে নিজ দায়িত্বে মানুষ করতে চান সোয়েব ইসলাম। আর তাই তো সানভিকে তার নিজের কাছে ফিরিয়ে নিতে এত আন্দোলন। তার কথা একটাই, ঘরের মেয়ে ঘরেই ফিরে আসুক।